হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে সকালে আজকে আমি পান্তা খাচ্ছি। দেখো তোমরা সবাই ভালো ভালো জিনিস খাও, আমরা পান্তা খাচ্ছি। আর আম দিয়ে পান্তা খাচ্ছি, দেখো আম দিয়ে তোমরা কারা পান্তা খেয়েছো কমেন্টে জানিও বন্ধুরা। আমার তো আম দিয়ে খেতে হেভি লাগে। দেখো বন্ধুরা পান্তা, সকালে কী খাবো তাই পান্তাই খেলাম। এটা হচ্ছে আমের আঁটি। আমার তো আমের আঁটি খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা তোমরা বলো। পান্তা তোমরা কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। হ্যাঁ? আমাদের সকাল হলে রেগুলার পান্তা। তোমরা সবাই ভালো ভালো জিনিস খাও, রুটি, ডিম, কলা, আর আমরা পান্তা খাই। পান্তা খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে বন্ধুরা। আমরা গ্রামের মানুষ তো রেগুলার পান্তা খাই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.